ছয় ইঞ্চিটা পাবেন অনলি বিশ টাকা দাম, আট ইঞ্চিটা পাবেন অনলি তিরিশ টাকা দাম, দশ ইঞ্চিটা পাবেন আমাদের কাছে অনলি চল্লিশ টাকা দাম এবং বারো ইঞ্চিটা পাবেন অনলি পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন। নাকি চার কোনা স্কোয়ার শেপের ডিজাইন ছাড়া বোর্ডটা খোঁজেন, দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি চার সাইজ পাঁচ টাকা দামে পেয়ে যাবেন হুকগুলো আমাদের কাছে অনলি পাঁচ টাকা দাম। আর এই বোর্ডের মধ্যে যে আপনারা আয়না, গ্লাসের আয়নাগুলো লাগান, লাগানোর জন্য এই যে হচ্ছে দুই ইঞ্চি আয়না থেকে শুরু করে আমাদের কাছে আপনারা বারো ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আয়না পেয়ে যাবেন আপনারা। মাত্র দশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা সব সাইজের গ্লাসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। লিপ্পন আর্টের ছোটো ছোটো মিররগুলো আপনারা আমাদের কাছে পিস হিসাবে পাবেন। অনেকে তোলা হিসাবটা বোঝেন না যে কয় এক তোলায় কয় পিস হবে এরকমের জন্য, এগুলো আপনারা আমাদের কাছে পিস হিসাবে পেয়ে যাবেন। এগুলো পঞ্চাশ পিসের প্যাকেট হয়ে থাকে আমাদের, এবং প্যাকেট করা আছে বাঙ্গানায় ফ্রেশ প্রোডাক্ট। আপনার পঞ্চাশ পিসের প্যাকেট, পঞ্চাশ প্যাকেট প্যাকেট আপনার দশ বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ পিসের মিররের দাম আপনার বিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। গ্লাসগুলো লাগানোর জন্য যে আট হাজার বিশ সিক্স থাউজেন্ড, এটা বড়টার দাম হচ্ছে একশো দশ এম এল অনলি একশো বিশ টাকা দাম এবং ছোটোটার দাম হচ্ছে অনলি সত্তর টাকা দাম। ফেভিক্রিলের মোল্ডেড ক্লে, এটা বর্তমান প্রায় হচ্ছে অনলি পঞ্চাশ টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন। রঙিন ক্লে বারো পিসের অনলি ষাট টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্ডিয়ান সানফ্লাওয়ার কিট অনলি তিনশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে বাংলাদেশি আছে দুইশো পঞ্চাশ টাকা সানফ্লাওয়ার কিট। এবং কি আপনারা রঙগুলা করার পরে যে অনেকে বার্নিশ স্প্রে করেন, এই যেটা হচ্ছে বার্নিশ স্প্রে অনলি একশো আশি টাকা দাম, এমআরটি ব্র্যান্ডের খুবই ভালো মানের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, কেমন আছেন সবাই? ব্লক বাটিকের কালার সাপ্লাই অ্যান্ড নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের লিপ্পন আর্টের A to Z collection আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে আমি একবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু দেখিয়ে দেবো, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। অনেক আনকমন আনকমন জিনিস আছে। লিপ্পন আর্টের কোন কোন সাইজগুলো বোর্ডের অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen paint, নকশিকাতার die, stencil design, canvas, রং তুলি, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিপ্পন আর্টের একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি চারটা সাইজের ডিজাইন। এগুলো আমাদের আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যে ছয় ইঞ্চিটা পাবেন অনলি বিশ টাকা দাম, আট ইঞ্চিটা পাবেন অনলি তিরিশ টাকা দাম, দশ ইঞ্চিটা পাবেন আমাদের কাছে অনলি চল্লিশ টাকা দাম এবং বারো ইঞ্চিটা পাবেন অনলি পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন। এই কালেকশনগুলো ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই নিত্য নতুন ডিজাইনের কালেকশন আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। লিপ্পন আর্টের A to Z product আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ছয়, আট, দশ, বারো সাইজেরগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
আপনার পছন্দের ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু অর্ডার করে ফেলবেন ঝটপট। অর্ডার করলে কিন্তু আপনার পৌঁছে যাচ্ছে আপনার বাসায় প্রোডাক্টগুলা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন প্রথমে একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, বাকিটা আপনার মাল হাতে পায়ে টাকা দেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট প্রথমে এটা হচ্ছে ডিজাইন ছাড়াটা, ডিজাইন ছাড়া অনেকে এখন নিজের মন মতো ডিজাইন করে নেন। টাকা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ কিন্তু ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে। ওগুলো স্যাম্পল দেখানোর জন্য আপনাদেরকে নিলাম। আর অনেকে চার কোনা স্কোয়ার শেপের ডিজাইন ছাড়া বোর্ডটা খোঁজেন, দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চার সাইজ, খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তারপরে বোর্ডগুলো লাগানোর জন্য পিছনে যে হুকগুলা, এই হুকগুলো আমাদের কাছে আছে অনলি পাঁচ টাকা দামে পেয়ে যাবেন। হুকগুলো আমাদের কাছে অনলি পাঁচ টাকা দাম। আপনারা সবাই কিন্তু জানেন আমাদের কাছে আপনারা কিন্তু সব কিছু পাইকারি রেটে পেয়ে যান সব সময়। আর এই বোর্ডের মধ্যে যে আপনারা আয়না, গ্লাসের আয়নাগুলো লাগান, লাগানোর জন্য এই যে হচ্ছে দুই ইঞ্চি আয়না থেকে শুরু করে আমাদের কাছে আপনারা বারো ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আয়না পেয়ে যাবেন আপনারা। যেমন দুই ইঞ্চির হলো অনলি দশ টাকা দাম, এবং কি আড়াই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, তিন ইঞ্চির অনলি বিশ টাকা দাম। তারপর আপনার চার ইঞ্চি আছে, পাঁচ পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি এরকম আছে কিন্তু আমাদের কাছে। খুবই অসাধারণ কিন্তু গ্লাসের ইয়াগুলা কিন্তু খুবই ভালো মানের গ্লাস দেখতে পাচ্ছেন। হচ্ছে আট ইঞ্চি, ছয় ইঞ্চি, খুবই অসাধারণ কিন্তু কালেকশনগুলো। একশো বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা মাত্র দশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা সব সাইজের গ্লাসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে লিপনের বোর্ডে লাগানোর জন্য। এবং কি লিপনের বোর্ডে ছোটো ছোটো যে গ্লাসগুলো লাগায় দেখতে পাচ্ছেন, এই যে লিপনের বোর্ডে, এগুলো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দেরটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। লিপনের ছোটো ছোটো মিররগুলো আপনারা আমাদের কাছে পিস হিসাবে পাবেন। অনেকে তোলা হিসাবটা বোঝেন না যে কয় এক তোলায় কয় পিস হবে এরকমের জন্য, এগুলো আপনারা আমাদের কাছে পিস হিসাবে পেয়ে যাবেন। এগুলো পঞ্চাশ পিসের প্যাকেট হয়ে থাকে আমাদের, এগুলো প্যাকেট করা আছে, বাঙ্গানায় ফ্রেশ প্রোডাক্ট। আপনার পঞ্চাশ পিসের প্যাকেট, পঞ্চাশ প্যাকেট প্যাকেট আপনার দশ বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ পিসের মিররের দাম আপনার বিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। এবং কি যে দুইটা নতুন আপডেট ডিজাইন এসেছে, দুইটা নতুন আপডেট ডিজাইন এসেছে, তারা ডিজাইন, সে তারা তারা ডিজাইনটাগুলো আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে তারা ডিজাইন, এই যে ছোটোটা পাবেন আপনারা পঞ্চাশ টাকা পঞ্চাশ পিস, এবং কি বড়টা পাবেন আপনারা পঞ্চাশ পিস হচ্ছে সত্তর টাকা। তারা ডিজাইনটার দাম বেশি, অন্যগুলো কিন্তু বিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে হয়ে থাকে। তারপর আপনারা দেখা যায় এগুলো যে লাগাবেন গ্লাসের আঠাগুলা, সেই গ্লাসগুলো লাগানোর জন্য যে আঠা যে বিশ সিক্স থাউজেন্ড, এটা বড়টার দাম হচ্ছে একশো দশ এম এল অনলি একশো বিশ টাকা দাম, এবং ছোটোটার দাম হচ্ছে অনলি সত্তর টাকা দাম। খুবই পাইকারি দাম আপনাদের কাছে আপনারা পেয়ে যাবেন আঠাগুলা। আর এগুলা ফেভিকলের আঠা আছে, এগুলো বিশ টাকা দামের আছে, এটা হলো পঞ্চাশ টাকা দাম, একবারে ছোটোটা হলো বিশ টাকা দাম, তারপর সত্তর টাকা দাম আছে, একশো বিশ টাকা দাম আছে, বিভিন্ন দামের আছে ফেভিকলের আঠাগুলা। তারপর হচ্ছে আপনারা যে উপরে যে ক্লের কাজটা করবেন, এই সবচেয়ে বেশি যেটা চলে ফেভিক্রিলের মোল্ডেড ক্লে, এটা বর্তমান প্রায় হচ্ছে অনলি পঞ্চাশ টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি পঞ্চাশ টাকা পিস মোল্ডেড ক্লে ফেভিক্রিলের। আর এটা হচ্ছে রঙিন ক্লে, রঙিন ক্লে বারো পিসের অনলি ষাট টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন, বারো পিসের একটা সেট অনলি ষাট টাকা দাম। তারপর হচ্ছে আপনার এগুলা রং ব্যবহার করার জন্য আমাদের কাছে ইন্ডিয়ান রং আছে, এই যে ইন্ডিয়ান সানফ্লাওয়ার কিট অনলি তিনশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে বাংলাদেশি আছে দুইশো পঞ্চাশ টাকা সানফ্লাওয়ার কিট, খুব ভালো মানের। এগুলা পিডিলাইট কোম্পানির অ্যাক্রিলিক কালার। আর আমরা নিজেরা নিজস্ব রং তৈরি করি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার আমাদের নিজস্ব, আমরা নিজেরা হাই কোয়ালিটির মেডিসিন দ্বারা বাইরের মেডিসিন দ্বারা তৈরি করে থাকি। পঞ্চাশ এম এল এর কোটা অনলি তিরিশ টাকা পিস। এগুলা ক্যানভাসে, কাঠে, ওয়ালে, দেয়ালে এবং কি লিপন আর্টের বোর্ডে সব জায়গাগুলো করতে পারবেন। অ্যাক্রিলিক কালার আমাদের নিজেদের তৈরি করা, অনলি তিরিশ টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন পঞ্চাশ গ্রামের বোতলগুলো। এবং কি গোল্ডেন সিলভারগুলো পাবেন আমাদের কাছে অনলি পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ এম এল। এগুলো কিন্তু একশো এম এল আছে, দুইশো এম এল আছে, চারশো এম এল আছে, বিভিন্ন প্রাইস অনুসারে হয়ে থাকে। এবং কি আপনারা রঙগুলা করার পরে যে অনেক বার্নিশ স্প্রে করেন, এই যেটা হচ্ছে বার্নিশ স্প্রে অনলি একশো আশি টাকা দাম, এমআরটি ব্র্যান্ডের খুবই ভালো মানের, অনলি একশো আশি টাকা দামে বার্নিশটা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং লিকুইড বার্নিশ আছে অনলি দুইশো বিশ টাকা দাম, মনমার্টের গ্লোস মিডিয়াম। এরপরে যারা আপনার ক্লের কাজ করবেন, ক্লে টুলস আছে আমাদের কাছে, ক্লে টুলস অনলি একশো আশি টাকা দামে কিন্তু এই সেটটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা খুব রিজনেবল প্রাইসে। তারপর আমরা দেখা যায় অনেকেই গ্লাসগুলো নিয়ে থাকেন, গ্লাসগুলো নিয়ে রং করে সাজিয়ে থাকেন। এটা হচ্ছে সর্বোচ্চ সাইজের গ্লাস, অনলি দুই একশো পঞ্চাশ টাকা দামে আমাদের কাছে পেয়ে যাবেন এই বারো ইঞ্চি সাইজের গ্লাসগুলো। কিছু অল্প কিছু কালেকশন আমি আপনাদের দেখিয়ে দেই। এটা শিউলি ফুল দেখালাম, এটা হচ্ছে কাঠগোলাপের একটা ডিজাইন, খুবই অসাধারণ, খুব রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ঘুড়ির একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনলি একশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন এই বারো ইঞ্চি সাইজের মিররগুলো।
এটার মধ্যে তিনটা সাইজ হয়ে থাকে, ছয় ইঞ্চি, বারো ইঞ্চি, চার ইঞ্চি সাইজের। আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিউলি ফুলের অনলি একশো পঞ্চাশ টাকা দাম। তারপর হচ্ছে ছয়, এগুলো বারো ইঞ্চি এবং ছয় ইঞ্চি কিছু দেখিয়ে দিচ্ছি। এ ছয় ইঞ্চি এবং কি এই যে বাটারফ্লাই একটা আছে প্রজাপতির ডিজাইন। ছয় ইঞ্চিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আশি টাকা দামে পেয়ে যাবেন। ছয় ইঞ্চি মিররগুলা অনলি আশি টাকা দাম। শিউলি ফুল। এর মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে। আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে ব্লক বাটিকের কালার সাপ্লাই নামে, সেখানে কিন্তু আপনারা আমাদের নিয়মিত পোস্ট করা হয়। এগুলো হচ্ছে হাতলওয়ালা, অনেকে হাতলওয়ালা খোঁজে, হাতলওয়ালা ছয় ইঞ্চি হলো আশি টাকা দাম। দেখতে পাচ্ছেন শিউলি ফুল আর হলো কাঠগোলাপ। অল্প কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনলি আশি টাকা দামে এগুলো ছয় ইঞ্চিগুলো পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে চার ইঞ্চি সাইজ, চার ইঞ্চি সাইজ এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চল্লিশ টাকা দামে। চার ইঞ্চি সাইজ অনলি চল্লিশ টাকা দামে পেয়ে যাবেন এগুলো। এছাড়াও আমাদের কাছে আপনারা স্টেনসিল ডিজাইন, ব্লকের ডাইস, ব্লকের রং কেমিক্যাল, হ্যান্ড পেন্টের রং কেমিক্যাল, বাটিকের রং কেমিক্যাল, মোমবাটিকের ডাইস ইত্যাদি, এবং কি ক্যানভাস কাপড়, ক্যানভাস প্যাড, ক্যানভাস বোর্ড আছে আমাদের কাছে, এবং কি acrylic colour, oil colour, water colour, আপনারা কিন্তু আমাদের কাছে সব কিছু আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটা কমন লাগলেও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।